জীবনে চড়াই উতরে আসবে আপনার আমার সবারই। কোন অবস্থায় আল্লাহর প্রতি ভরসা হারাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যাপারে পরিকল্পনা করে রেখেছেন। আপনার মনের মধ্যে যদি সততা থাকে, অনেস্ট একটা মন থাকে, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও সফল হবেন, পরকালে সফল হবেন। আপনি যদি সৎ হন, মনের থেকে যদি আপনি সৎ হন, আল্লাহর কাছে আপনি সৎ হন, সারা দুনিয়া মিলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনি যদি অসৎ হন, মনের মধ্যে অসততা থাকে, দুনিয়ার মানুষ বাহবা দিলেও একদিন ধরা খাবেন ইনশাআল্লাহ। এটা বাস্তব, এর বাইরে যাবে না ইনশাআল্লাহ। দেখেন ইউসুফ আলাইহিস সালাম দায়িত্ব চাচ্ছেন, আমাকে দায়িত্ব দেন, আমি এই বিষয়টা ভালো বুঝি। আল্লাহ পাক তাকে এই যে খাদ্য মন্ত্রণালয় নিয়ে আসলেন। ইউসুফ আলাইহিস সালামের হাতে পরবর্তীতে দুর্ভিক্ষের কবল থেকে পুরো মিশরবাসী বেঁচে গেল এবং লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে গেল, আলহামদুলিল্লাহ। তাহলে অর্থনীতির মূল মন্ত্র শিক্ষা পেলাম না? কোরআনে আছে না? এখনো সামনে আমরা এই শব্দগুলো শুনতে পারছি, পারছি না? সমাধান পেতে হলে কোরআনে আসতে হবে। যে সমাধান পেতে চান কোরআনে আসতে হবে। যদি না আসেন এটা আপনার এখতিয়ার, পরবর্তীতে ফলাফল আমাদেরকে ভোগ করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মাফিক জীবন গড়ার তৌফিক দান করুন। একটা খালি পয়েন্ট বললাম, দেখেন ইকোনমিক্সের দুরবস্থা দূর করারও ফর্মুলা কোরআনে পাওয়া গেছে। আগেকার মুসলিমদের অবস্থা বলছি, জ্যোতির্বিজ্ঞান নিয়ে অনেক কথা হয় না, এই গ্রহে নাসাই পাঠাচ্ছে সেই পাঠাচ্ছে, ভালো করে পড়ে দেখবেন জ্যোতির্বিজ্ঞানের মূল নীতিগুলো, সূত্রগুলো দিয়েছে মুসলিমরা। মেডিকেল সায়েন্স নিয়ে অনেক কথা হয়, মেডিকেল সায়েন্স এগিয়ে যাচ্ছে, মেডিকেল সায়েন্সের মূল নীতিগুলো দিয়েছে মুসলিমরা। এই কেমিস্ট্রি তোমরা পড়ো, পর্যায় সারণী, মূলনীতি দিয়েছে মুসলিমরা। এই যে আমরা যে ল্যাপটপ চালাই, ইন্টারনেট চালাই, হ্যাঁ, ডিজিটাল যত কিছু চালাই, এর জন্য প্রয়োজন হচ্ছে অ্যালগোরিদম। কিসের? অ্যালগোরিদম। এই অ্যালগোরিদম আবিষ্কার করেছে মুসলিমরা। এই অ্যালগোরিদম যদি আপনি ল্যাপটপ চালাতে পারতেন না, কিছুই করতে পারতেন না। এর বেস দিয়েছে কে? মুসলিমরা। এই যে ম্যাথামেটিক্স নিয়ে এত ফখর করি, ম্যাথামেটিক্স, তাই না? এর বেসও মুসলিমদের থেকে এসেছে। আপনারা কি জাবির ইবনে হাইয়ানের নাম শুনেছেন? আচ্ছা বাদ দেন তার কথা। আপনারা কি ইমাম রাজির নাম শুনেছেন? আচ্ছা, ফিলোসফি, দর্শন, এর মূলনীতি দিয়েছেন তিনি। অনেক। ইবনে সিনার নাম শুনেছেন? চিকিৎসা বিজ্ঞান পুরো ভিত্তি দিয়েছেন তিনি।
আর এই যে পলিটিক্যাল সিস্টেম যেটা আমরা ওয়ার্ল্ড পলিটিক্স যেটা আমরা বলি, এর ভিত্তি দিয়েছেন কে জানেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। কে দিয়েছেন? এই যে প্রশাসনিক ডিপার্টমেন্ট, সদর দপ্তর, এই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়, এটা স্টার্ট করেছিলেন কে জানেন? সর্বপ্রথম ওমর রাদিয়াল্লাহু আনহু। আমরা অনেকে জানি না, আমি এটাই বলছিলাম আপনাদেরকে যে যে জাতি তার শেকড় চিনে না তাকে ডিমোটিভেটেড করা খুব সহজ। আমরা যদি হিস্ট্রি পড়া শুরু করি, ইতিহাস পড়ি, কোরআন সুন্নাহর পাশাপাশি আমরা দেখব বিশ্বের প্রত্যেকটা বড় বড় সেক্টরের মূল নীতি স্থাপন করে গেছে কারা? মুসলিমরা। তাহলে এখন কেন আমরা এই জায়গায় আসলাম, কি কারণ? আমি একটু কারণটা বলি আপনাদেরকে। মন খারাপ করছেন কি? নিজেদের নিজেদের চেহারাটা আয়নায় দেখতে হয়। যদি আমরা আমাদের চেহারা আয়নায় দেখার সৎসাহস না থাকে তাহলে উন্নতি করব কিভাবে? নাকি প্রশংসা থাকবে, আমরাও সেই জাতি, আমরা বীরের জাতি। সারা বিশ্বে বীরত্বের সাথে লড়াই করে ইসলাম প্রতিষ্ঠা করেছে কারা? আমরাই। এই যে ভারতবর্ষে ইসলাম পাচ্ছেন, ভারতবর্ষে ইসলাম ঢুকেছে একটা ঘটনাকে কেন্দ্র করে। কি ঘটনা? একজন মুসলিম নারীর ইজ্জতের উপর হামলা চালিয়েছিল একজন লম্পট রাজা। এই ঘটনাকে কেন্দ্র করে বিন কাসিম, এই যে ঘোড়সাওয়ার, অল্প কিছু সৈন্য নিয়ে আক্রমণ করেছিলেন ভারতবর্ষ। এই যে বিজয়, এখান থেকে শুরু হলো ইসলাম। তারও আগে এই যে চিটাগাং আছেন, চিটাগাং চট্টগ্রাম, এই চিটাগাং রোড দিয়ে, এই পোর্ট দিয়ে আরবরা বাণিজ্য করত, ওই দিক দিয়ে ইসলাম ঢুকেছে একদিক দিয়ে। আবার সুফি পীর মাশায়েখরা ছিলেন, তারা এখানে ইসলাম প্রচার করেছেন। তিন ভাবে ইসলাম ঢুকেছে উপমহাদেশে। ইসলাম পেতেন না এগুলো। দেখুন কেন হলো এই অবস্থা, because ওই সময়ে একটা মুসলিম পরিবারের মধ্যে কোরআনের হাফেজ থাকতো, পাওয়া যায় এখন সব পরিবারে রেয়ার। আমরা মনে করি যার ব্রেন সবচেয়ে খারাপ ওকে হাফেজি মাদ্রাসা দেওয়া লাগবে, আর যার ব্রেন খুব ভালো ওকে আমরা দিব ইঞ্জিনিয়ারিং ডক্টর। আমরা শিক্ষাটাকে ভাগ করে ফেলেছি, একটা হচ্ছে দুনিয়ার শিক্ষা, একটা হলো আখিরাতের শিক্ষা, তাই না? অথচ শিক্ষা তাকেই বলে যা আমার দুনিয়াও দিবে আখিরাতও দিবে, এর নাম শিক্ষা। আর এই শিক্ষা কোথায় আছে? কোরআন সুন্নায় নাই। কোরআন সুন্নাহ শেখার পরে যদি আমি ডক্টর হই, ইঞ্জিনিয়ার হই, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আমরা এটাকে ভাগ করে ফেলেছি, আমরা অর্থনীতিও ভাগ করে ফেলেছি। মসজিদে আমি পাক্কা মুসল্লি, দেখবেন মসজিদে মাশাআল্লাহ পাক্কা মুসল্লি, নামাজে পড়তে পড়তে একদম সেজদার দাগ পড়ে গেছে। যেই ব্যবসা করতে গেল মাপে কম, যেই ব্যবসা করতে গেল দেখবেন যে মজুদদারি, যেই ব্যবসা করতে গেল ওই যে স্টক করতেছে অন্যায়ভাবে, কৃত্রিম সংকট তৈরি করতেছে, যেই চাকরি করতে গেল ঘুষ, যেই আপনার ডিল করতে যাচ্ছে ইকোনমিক সেক্টরে সুদ।
তো অর্থনৈতিক জীবনটাকে আলাদা করে ফেললাম, ওইটা দুনিয়ার জীবন, এটা হচ্ছে আমার পরকালের জীবন, ভাবখানা এমন। আমাদের আকীদা চেঞ্জ করতে হবে তো। অর্থনৈতিক জীবন কি ইসলাম থেকে আলাদা নাকি? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ, এখন যদি সুদ খান তাহলে কি পার পাবেন? তাহলে অর্থনীতি ইসলামের সাথে সম্পৃক্ত না? সহজ কথাটা বোঝাতে পারি না। ইভেন আমরা যদি অন্যদের সাথে ডিল করতে চাই বিশ্বে, তখনও ইসলাম ফলো করতে হবে, আদারওয়াইজ সমস্যা আছে। এমন তন্ত্র মন্ত্র মতবাদের চর্চাও করা যাবে না যে মতবাদগুলো কোরআন সুন্নাহ সরাসরি বিরোধী। করা যাবে? করা যাবে না। তো আমাদের জীবনটা পরিপূর্ণটাই ইসলাম, পূর্ণাঙ্গটাই ইসলাম, এখানে আংশিকতা সুযোগ নাই। আল্লাহ এই কথাটা বোঝার তৌফিক দান করুন। আজকের মাহফিলে একটা কথাও যদি নিয়ে যেতে পারেন, ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে আপনি সব পাবেন এবং সব পালন করতে আপনাকে বলাও হয়েছে। আল্লাহ পাক কোথায় বলেছেন? আমি দলিল দিচ্ছি, এক নম্বর দলিল দিচ্ছি যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোথায় আছে? সূরা মাইদা 3 নম্বর আয়াত। কত নম্বর? সূরা মাইদা 3 নম্বর। আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন, কে বলছেন? আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। কি করে দিলাম? পরিপূর্ণ মানে কি? যেখানে সবকিছু নাই, তাই না? পরিপূর্ণ মানে কি? যেখানে সবকিছু আছে। তার মানে জীবনের প্রতিটা বিষয়ের হেদায়েত কোথায় আছে? ইসলামে আছে। ওয়াতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দিলাম। রাদিতু লাকুমুল ইসলাম দীনান, তোমাদের উপর দ্বীন ইসলামকে মনোনীত করে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তো দ্বীন পরিপূর্ণ না? তার মানে ইসলাম পরিপূর্ণ কিনা? এখন এই ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন, অন্য কোনো দিন চলবে? এটা যে একমাত্র দিন তার দলিল কোথায়? দলিল আছে সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে। কত নম্বর? আলী ইমরান 19 নম্বর। আল্লাহ পাক বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, জেনে রাখো হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন তার নাম কি? ইসলাম। আল্লাহ পাক এই সূরার মধ্যে আবার বলছেন যে ইসলাম ছাড়া অন্য দিন পালন করলে কবুল হবে কিনা। আল্লাহই বলছেন। সেটা কোথায়? 85 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 85। আল্লাহ পাক বলছেন যে ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে, কশিন কালেও তার কাছ থেকে কবুল করা হবে না। তার তিনটা দলিল পেলেন। এক, আল্লাহর কাছে মনোনীত দিন কি? ইসলাম। এই ইসলাম পরিপূর্ণ কি না? অবশ্যই পরিপূর্ণ। দলিল সূরা মাইদার আয়াত নাম্বার 3। আর এই ইসলাম বাদ দিয়ে অন্য দিন চলবে কিনা? উত্তর না। দলিল সূরা আলে ইমরানের 85। এখন আপনার আমার দায়িত্ব কি সেটা আল্লাহ বলছেন সূরা বাকারায়। কোন সূরায়? সূরা বাকারায়। কোরআনের একটা আয়াত কিন্তু আরেকটা আয়াতের সাথে লিঙ্কড আপ হবে। এই মিলানোর যোগ্যতা আপনাকে তৈরি করতে হবে। মানে আমি বুঝাই একভাবে, এই যে আকাশের তারাগুলো দেখেন, আমরা সাধারণ চোখে যেটা দেখি সেটা হলো এটা তারাই, জাস্ট তারা, সুন্দর লাগে, তাই না? আসলে ব্যাপারটা এমন না। আসলে ব্যাপারটা হচ্ছে এই প্রত্যেকটা তারার সাথে অন্য তারার একটা জটিল এবং সূক্ষ্ম গাণিতিক একটা মিল আছে। যদি আপনি আমার সাথে কখনো তারা দেখতে আসতে পারেন, আমি দেখাবো ইনশাআল্লাহ। আকাশের তারা দেখা শিখতে হবে। দেখে মনে হয় যে খুব সুন্দর। আল্লাহ পাক সূরা মুলকের মধ্যে বলছেন, সূরা মুলক রাত্রেবেলা তেলাওয়াত করতে হয়, রাতে তারা ওঠে না, ওই রাতেই আল্লাহ বলছেন সূরা মুলক তেলাওয়াত করতে। কি মিল আছে দেখছেন? রাতে আকাশে তারা উঠে আর আল্লাহ পাক রাতের বেলায় সূরা মুলক তেলাওয়াত করতে বলছেন। আর সূরা মুলকের মধ্যে আল্লাহ বলছেন যে আকাশের দিকে তাকাও, তাকিয়ে দেখো আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো খুঁত পাও কিনা, তোমার দৃষ্টি বারবার ব্যর্থ হয়ে ফিরে আসবে, কোনো ত্রুটি পাবে না। সুবহানাল্লাহ। এই তারাগুলোর মধ্যে জটিল একটা সূক্ষ্ম গাণিতিক মিল আছে। এক মিলিমিটার বা এক সেন্টিমিটার মিলিমিটার যদি একটা একটা থেকে দূরে সরে যায় বা কাছে চলে আসে, মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। জানেন, বুঝাচ্ছি, এই যে পৃথিবী আর চাঁদের একটা দূরত্ব আছে না, এই দূরত্ব যদি একটু এগিয়ে আসে, চাঁদ যদি একটু কাছাকাছি চলে আসে বা পৃথিবী একটু কাছে চলে আসে, তাহলে এই পৃথিবীর বেশিরভাগ জায়গা সমুদ্রের পানি দিয়ে ডুবে যাবে। বুঝলেন না মনে হয়? আচ্ছা, বোঝার দরকার নাই, পরে বুঝেন, শুনে রাখেন আজকে। আবার যদি চাঁদ একটু দূরে চলে যায়, তাহলে সমুদ্রের পানি অনেক শুকিয়ে যাবে, থাকবে না পানি। সূর্য যদি একটু কাছে চলে আসে, এক হাত যদি কাছে চলে আসে খালি, তাহলে পৃথিবীর অনেক বড় একটা অংশ মরুভূমি হয়ে যাবে। আর যদি সূর্য এক হাত দূরে চলে যায়, তাহলে পৃথিবীর অনেক বড় একটা অংশ বরফে ঢেকে যাবে। একদম সূক্ষ্ম মিল আছে, সূক্ষ্ম গাণিতিক তত্ত্ব আছে। এমনি এমনি এটা আল্লাহ পাক সৃষ্টি করেন নাই তো। তারার কথা বলছিলাম কেন? তারাগুলো একটা একটার সাথে মিলালে আপনি পথ খুঁজে পাবেন। ঠিক একইভাবে কোরআনের একটা আয়াত অন্য আয়াতের সাথে মিলাতে পারলে আপনি হেদায়েত খুঁজে পাবেন। আপনাকে মিলিয়ে দেখাচ্ছিলাম।